Possible because that was.
প্লে-অফ খেলতে যে কোনো মূল্যে মুস্তাফিজকে আবারও দলে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একি বলল চেন্নাইয়ের অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ। দর্শক, এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে স্বপ্নের মতো এক মৌসুম কাটিয়েছেন মুস্তাফিজুর রহমান। প্রতিটা ম্যাচেই দুর্দান্ত বোলিং করে উইকেট শিকার করে দলের জয়ে অন্যতম অবদান রেখেছেন এই কাটার মাস্টার। তার ভয়ঙ্কর স্লোয়ার কাটারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি বিশ্বসেরা ব্যাটাররা। দুর্দান্ত বোলিং করে চেন্নাইয়ের বোলিং ডিপার্টমেন্টের অন্যতম সেরা ভরসা নাম ছিলেন এই কাটার মাস্টার এবং কি দীর্ঘ সময়ের জন্য পার্পেল ক্যাপও নিজের করে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তবে শেষ পর্যন্ত দেশের খেলা থাকায় একে মে পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলে দেশে ফিরে এসেছেন মুস্তাফিজুর রহমান। আর দেশে ফেরার আগে মোট নয়টি ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে দ্বিতীয় অবস্থানে থেকে এবারের আইপিএলে নিজের মৌসুম শেষ করেছেন এই কাটার মাস্টার। আর মুস্তাফিজকে ছাড়া যেন রীতিমতো অসহায় চেন্নাই সুপার কিংস। বাজে বোলিং করে একের পর এক ম্যাচ হেরেই যাচ্ছে চেন্নাই সুপার কিংস। সর্বশেষ গতকাল গুজরাট টাইটান্সের বিপক্ষে চেন্নাইয়ের বোলারদের বাজে বোলিংয়ে শেষ পর্যন্ত পঁয়ত্রিশ রানে হেরে যায় ধোনির দল। আর আগামীকাল প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস। আর এই ম্যাচের আগে আজ সংবাদ মাধ্যমে এসে চেন্নাইয়ের অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ বলেন, যে কোনো মূল্যে শেষ ম্যাচে মুস্তাফিজকে আমাদের দলে চাই, যত টাকা লাগে আমরা দিব, তবুও রাজস্থান রয়্যালসের বিপক্ষে আমাদের জিততেই হবে, কেননা আগামীকাল রাজস্থানের বিপক্ষে জিতলেই প্লে অফ নিশ্চিত হয়ে যাবে চেন্নাই সুপার কিংসের। আর তাই তো এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মুস্তাফিজকে দলে চায় চেন্নাই সুপার কিংস। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজ আবারও আইপিএল খেলতে গেলে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।